আলহামদুলিল্লাহ, স্পিড বোট নিয়ে যাচ্ছে আমাদের সেনাবাহিনী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে আছি ফেনী থেকে। এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন আমি অনুরোধ করে বলবো যে ভিডিওটি শেয়ার করে দেন, কারণ এই ভিডিওতে যারা ফেনীতে কাজ করছে তাদের নাম্বারটি শেয়ার করছে এবং ফেনীর পরশুরাম ফুলগাজী সহ এবং আশপাশের যে এলাকাগুলো আছে মোটামুটি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আবার রিকোয়েস্ট করছি ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ফেনীর ফুলগাজী, পরশুরাম এবং ছাগল নাইয়া সহ বিভিন্ন অঞ্চলে যে কি পরিমাণ প্লাবিত হচ্ছে আপনারা বিভিন্ন ভিডিও পোস্টের মাধ্যমে দেখেছেন। ফেনী জেলার বাইরে যে থানা শহরগুলো আছে এর মধ্যে পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়ার বাহিরেও দাগনভূঞা এবং আশপাশের যে এলাকাগুলো আছে এগুলো বন্যায় কবলিত হওয়ার একেবারে সম্ভাবনা রয়েছে। কারণ আমি সে সকাল থেকে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে পায়ে হেঁটে অথবা সাইকেল নিয়ে অথবা গাড়িতে করে আমি ঘুরে দেখার চেষ্টা করেছি। বিশেষ করে মেইন রোড থেকে নিচের যে জায়গাগুলো আছে, মেইন রোড থেকে যে নিচের রোডগুলো আছে এগুলোতে পানি একেবারে ছুঁই ছুঁই। প্রচুর বৃষ্টিপাতের কারণেও পানি বাড়ছে এবং ফেনীর ছোট নদী যে আছে, ফেনী ছোট নদী, সেই নদীর যে পানি পাশাপাশি বন্যার যে চাপ সব মিলিয়ে ফেনী দাগনভূঞা এবং তার আশপাশের এলাকাও বন্যায় প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই সাথে দাগনভূঞার কেন্দ্রীয় মসজিদ যেটি রয়েছে সেখানেও প্রচুর বৃষ্টিপাতের কারণে দাগনভূঞা কেন্দ্রীয় জামে মসজিদের বারান্দাও কিন্তু অলরেডি প্লাবিত হয়ে গেছে। আমি রিকোয়েস্ট করব যারা ভিডিওটি শুরু থেকে দেখেছেন, আমাদের যে ভাইরা ফেনীতে কাজ করছে তাদের নাম্বারটি আপনারা ফেসবুকের মাধ্যমে কপি করে আপনারা শেয়ার করে দিবেন। আমি ডেসক্রিপশন বক্সে দিয়েছি, স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এবং আমাদের ফেনীবাসীর জন্য বেশি করে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই দুর্যোগ থেকে আমাদেরকে রক্ষা করে। এছাড়াও আমাদের ফেনীর বাহিরে কুমিল্লা এবং নোয়াখালীর থেকে আমরা বিভিন্ন নিউজ পেয়েছি যে সেখানেও বন্যা এবং বৃষ্টির কারণে পানি বাড়ছে ক্রমান্বয়ে। এবং সব মিলিয়ে যারাই কাজ করছে, বিশেষ করে সেনাবাহিনী সহ বিভিন্ন সংগঠনকে আমি বলবো আপনারা অতি দ্রুত এগিয়ে আসুন, বন্যার পরে নয়। বন্যা যেহেতু বন্যায় যে সমস্ত মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে বর্তমানে, তাদেরকে আপনারা সহায়তা করুন, যে যেভাবে পারে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ফেনীবাসীর জন্য দোয়া করবেন এবং সেই সাথে ফেনীর আশপাশে কুমিল্লা, নোয়াখালীতে যে সমস্ত দুর্যোগ রয়েছে তাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।